সবাইকে নমস্কার, Village life with banita চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি একটি লাভের ভিতরে তিনটি চুলা তৈরি করে দেখাবো। এই একটি চুলার মধ্যেই একসঙ্গে তিনটি রান্না শেষ করে নিতে পারবেন। প্রথমে আমি মাটির উপরে আকৃতি তৈরি করে নিলাম। এরপর আমি এই চুলাটিতে মাটি দিয়ে দেব। এই মাটিটা আমি আগে থেকেই ছেনে নিয়েছিলাম। প্রথমে আমি এই ছানা মাটি দিয়ে একটি চুলা তৈরি করে নেব। এরপর আমি অপর চুলাটিও তৈরি করে নিচ্ছি। এরপরে বাকি চুলাটিতেও মাটি দিয়ে দিচ্ছি। এইভাবে চুলাটির উপরে একটু একটু করে মাটি দিয়ে দেব। মাটিটা দিয়ে একটু উঁচু করে নেব। এই মাটিটা একটু হাত দিয়ে সমান করে নেব। বন্ধুরা, আমার এই দেখানো পদ্ধতিতে যদি আপনারা চুলা তৈরি করেন তাহলে খুব সহজ হবে। সমান করা হয়ে গেলে এখানে আমি কয়েকটি কাচের বোতল নিয়েছি। এই কাচের বোতলগুলিকে এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এরপরে এই সাজানো বোতলের উপরে মাটি দিয়ে দেব। আপনাদের কাছে যদি এই কাচের বোতল না থাকে তাহলে প্লাস্টিকের যে কোনো জারই আপনারা ব্যবহার করতে পারবেন। এই বোতলগুলির উপরে মাটি দিয়ে উঁচু করা হয়ে গেছে। বন্ধুরা, আমার তিনটি দুষ্ট পোষা প্রাণী আছে, এগুলো আমার সবসময় সঙ্গেই থাকে। মাটিটা দেওয়া হয়ে গেলে একটু হাত দিয়ে সমান করে নিতে হবে। আমি আস্তে আস্তে সব জায়গায় সমান করে মাটি দিয়ে দেব। ভালোভাবে সব জায়গায় মাটিটা দেওয়া হয়ে গেলে সেই অবস্থায় দুই থেকে তিন দিন এটাকে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, চুলাটিকে দুই থেকে তিন দিনের জন্য যদি শুকিয়ে নেওয়া হয় তাহলে চুলার শেপটি অনেক সুন্দর হবে। চুলাটি ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এই চুলার ভিতর থেকে এই বোতলগুলিকে একে একে বের করে নেব। চুলার ভেতর থেকে সব বোতলগুলি বের করা হয়ে গেছে। এবার আমি একটি কাঁচি দিয়ে মাটিটা ছাড়িয়ে নেব। চুলার ভেতর থেকে এমনভাবে মাটিটা ছাড়াতে হবে যাতে চুলার ভিতরে সব জায়গা ফাঁকা হয়ে যায়।
মাটিটা ছাড়ানো হয়ে গেলে একটি ঝিনুক নিয়েছি, এই ঝিনুকটা দিয়ে সব জায়গায় আমি সমান করে দিচ্ছি। এর চারপাশের বাড়তি মাটিটা ছেঁটে ফেলে দিতে হবে। এবার আমি একটি কাঁচি দিয়ে চুলার চারপাশের মাটিটা কেটে নেব। চুলাটা একটু ধৈর্য সহকারে কাটতে হবে, তাহলে এর সৌন্দর্যটা ফুটে উঠবে। কাটা হয়ে গেলে এরপরে আমি নরম মাটি দিয়ে উঁচু নিচু জায়গা সমান করে নেব। মাটিটা দেওয়া হয়ে গেলে আমি একদিনের জন্য এই চুলাটিকে শুকিয়ে নেব। এবার একটি কাঁচি দিয়ে এই চুলাটিকে লাভ আকারে কেটে নেব। এই কাঁচিটা দিয়ে সমানভাবে দাগটা টেনে নেব। এই দাগটা একটু ভালোভাবে টেনে নিতে চেষ্টা করবেন, কারণ এই লাভটার উপরেই এই চুলাটির সৌন্দর্য বৃদ্ধি পাবে। চারপাশে লাভ আকারে দাগ টানা হয়ে গেলে এরপরে এই লাভটি নিচ থেকে মাটিটা কেটে নিতে হবে। এই দাগটি টানার সময় খেয়াল রাখতে হবে কাঁচিটা ভিতরের দিকে বেশি ঢুকে না যায়। এবার আমি দ্বিতীয় সাইডেও একইভাবে কেটে ফেলব। কাটা হয়ে গেলে এরপরে আমি মাটিটা ছাড়িয়ে নেব। আমার চুলা কাটাটা অনেকটা সুন্দর হয়েছে, কোনো জায়গায় বেশি হয়নি, কমও হয়নি। এরপরে আমি দ্বিতীয় সাইডের মাটিটাও তুলে নেব। আমি মাটি দিয়ে চুলা তৈরি করতে খুবই আনন্দ পাই এবং যখন আপনারা আমার চুলার ভিডিওগুলো দেখেন ও লাইক কমেন্ট শেয়ার দেন তখন আরও আমি উৎসাহিত হই। এরপরে আরেকটি নতুন ডিজাইনের চুলা তৈরি করি। এবার আবার একটু জল দিয়ে মুছে মাটি দিয়ে সমান করে নিচ্ছি। সব জায়গায় জল দিয়ে মোছা দিয়ে তারপর মাটি দিয়ে সমান করে নিতে হবে, তাহলে আর এই উঁচু নিচু জায়গাগুলো থাকবে না, সব জায়গায় একদম সমান হয়ে যাবে। এটা মনেই হবে না যে মাটির চুলা। চুলাটি একটু শুকিয়ে গেলে মনে হবে যেন এটা সিমেন্ট মাটি দিয়ে তৈরি। একইভাবে আমি সব জায়গায় মাটি দিয়ে সমান করে নিচ্ছি।
আপনারা যারা গ্যাসের চুলায় রান্না করেন তারা যদি একবার এই চুলায় রান্না করেন তাহলে গ্যাসের চুলার কথা ভুলেই যাবেন। এই চুলায় অল্প কাঠ খরচেই একসঙ্গে তিনটি রান্না হয়ে যাবে, আর এই সাথে আপনার অনেকগুলো সময় বেঁচে যাবে। আপনি যখন দুটি চুলায় রান্না করতে চাইবেন তখন একটি চুলা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে পারবেন। আপনারা যদি ধৈর্য সহকারে এবং একটু সময় নিয়ে এই চুলাটি যে কেউ তৈরি করেন তাহলে অবশ্যই চুলাটির সৌন্দর্য ফুটে উঠবে। এই চুলাটির প্রধান বৈশিষ্ট্য হলো এই চুলাটির লাপটি। আপনি যদি চুলাটির লাপটি সঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে চুলাটির সৌন্দর্য অবশ্যই ফুটে উঠবে। বন্ধুরা, আমার কথা বলতে বলতে চুলাটি মাটি দিয়ে লেপা হয়ে গেছে। দেখুন, এই চুলাটি যদি একটু শুকিয়ে যায় তাহলে একদম মনে হবে যে এটা সিমেন্ট মাটি দিয়ে তৈরি। আমার চুলাটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনারা তো অনেকেই ভাবছেন যে এই চুলাটির ধোঁয়া বা আগুন বের হবে কোথা থেকে। এবার আমি এখানে তিনটি স্ট্যান্ড নিয়েছি। এই তিনটি স্ট্যান্ডকে চুলায় বসিয়ে নেব। আপনারা অনেকেই কমেন্ট করেন চুলায় কেন আগুন জ্বালিয়ে দেখাই না, তাই আজকে আমি চুলাটিতে আপনাদের আগুন জ্বালিয়ে দেখাবো। আমি এই চুলাটিতে নারকেলের খুশি ভরে নিয়েছি। বন্ধুরা, আমার চুলার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এবার আমি নারকেল পাতা দিয়ে চুলাটিতে আগুন জ্বালিয়ে নেব। এই চুলাটি একদম শুকিয়ে যায়নি, দেখুন তাতেও কত সুন্দর আগুন জ্বলতেছে। আর যদি এই চুলাটি বেশি শুকিয়ে যায় তখন আরও এর থেকে বেশি আগুন জ্বলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।